ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, আমি আল্লাহ তোমাদের অভিভাবক, আমি আল্লাহ তোমাদের গার্জিয়ান। আমার উপরে তোমরা যদি ঈমানকে পাকাপোক্তা করতে পারো, তাহলে আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের রিজিকের জিম্মাদার আমি আল্লাহ। এবার যদি আপনি বলতে পারেন, হুজুর আমরা তো গার্মেন্টসের চাকরি করি, সারাদিন মেশিন চালাই, সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া ডিউটি করি, আমাদের কামাই তো আমরা খাই, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে আমাদেরকে খাওয়ায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি চাকরি করো, তোমার মেশিন তুমি চালাও, কিন্তু আমার আল্লাহ যদি তোমার হাতটাকে পঙ্গু করে দেয়, তোমার জবানটাকে যদি বন্ধ করে দেয়, তোমার চক্ষুগুলি যদি অন্ধ করে দেয়, এবার বলেন তো ভাইজান, মেশিন চালানো সচল না অচল? আর একটা সরকম, এই ভাইজান মেশিন চালান, হাত দিয়ে হাতকে দিছে, চক্ষু দেখা দেখা করেন, এবার বলেন চক্ষুগুলির মালিককে? সুতরাং যে ব্যক্তি আল্লাহকে অভিভাবক মনে করবে, এরা হলো সাচ্চা ইমানদার। আল্লাহ পাক বলেন, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা মুমিন, আমি আল্লাহ পাক তাদের অভিভাবক, আমি তাদের অভিভাবক হয়ে যাই, তাদেরকে বিপদে পড়তে দেই না, তাদেরকে মুসিবতে পড়তে দেই না, তাদের রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ বড় বড় অসুস্থের মধ্যে ফেলাই না। এই জন্য দেখবেন এই দেশের গরিব অনাথ মানুষ বলে যারা আছে, বলে এরা যখন বড় রোগের চিকিৎসার জন্য আর কাহার উপর ভরসা করে না, এরা ডাইরেক্ট ভরসা করে আল্লাহর উপরে। এই জন্য এদের চিকিৎসা মির্জাপুরের বাজারে একটা ছোট্ট ফার্মেসির মধ্যে যথেষ্ট। আরেকটু খান, আরেকটু বড় হয় সদরে যাওয়া লাগে, আর একটু বড় হয় পিজিতে যাওয়া লাগে, আর একটু বড় হয় বাংলাদেশে কাজ হয় না এলিজাবেথ হাসপাতাল। বলেন না কথা ঠিক না বেঠিক? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ পাক মুমিনদের অভিভাবক। হে বন্ধু, হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, হাদিসটা লিখেছেন আপনাদের মসজিদের মধ্যে একটা কিতাব আছে ফাজাইলে আমাল, এর মধ্যে একটা কিতাব, এটার নাম হলো ফাজাইলে হজ। আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, কথাটা বলে শেষ করবো ভাই, একেবারে অল্প সময়, অল্প সময়। তিনি লিখতেছেন, হযরত আবু বকর ইবনে দাক্কাক রহমতুল্লাহ আলাইহি বড় একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি।
তিনি কাবা শরীফে হজ করার জন্য গেছেন। যায় দেখতেছে একটা সুন্দরী রূপসী নারী কাবা শরীফের গিলাফের মধ্যে দরিয়া দরিয়া চিৎকার দিয়া দিয়া কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তুমি আমারে সমুদ্রের বিশাল ঘূর্ণিঝড় থেকে হেফাজত করছো, আয় আল্লাহ তুমি আমারে বাঁচাইছো। এখন আমার হায়াত শেষ পর্যন্ত যদি তোমার কুদরতি কদমে সেজদায় পড়ে থাকি, এরপরেও আমার শুকরিয়া আদায় করা শেষ হবে না। কান্নাকাটি করতেছে। আবু বকর ইবনে দাক্কাক রহমাতুল্লাহ বলতেছেন, মা কেমন মুসিবতে আপনি পড়ছিলেন বলেন, শুকরিয়া আদায় করতেছেন আল্লাহ, আমরাও শুকরিয়া আদায় করব আপনার বিষয়টা শোনার পর। মহিলা বলতেছেন, না, আমি এমানি একজন নারী, এমান দেশ থেকে আসছি, আমার সাথে মৌলার সম্পর্ক ওই রকম আমি বলতে পারি না। जो तो है मेरा, जो तो है मेरा, सब है मेरा, फलक मेरा, जमीन मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर हो जाए तमाम दुनिया, अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से। আল্লাহু আকবার বলেন। এটা আমার আল্লাহর ভিতরে গোপন রাজ, এটা গোপন রহস্য, তোমার কাছে আমি বলতে পারবো না। আবু বকর ইবনে দাক্কাক বলতেছেন, মাগো আপনি যদি না বলেন তাহলে আমি ওখান থেকে যাব না। মহিলা ডাকতে বলতেছে, শোনো, ইয়ামান দেশ থেকে আল্লাহর পবিত্র কাবা শরীফ জিয়ারত করার জন্য আমি যাইতেছিলাম, জাহাজে করে যাইতেছিলাম, পাঁচ হাজার যাত্রী আমাদের, আমার সাথে ছোট্ট একটা তিন বছরের শিশু, কয় বছরের? তিন বছরের একটা শিশু আমার বাচ্চা, তাকে নিয়ে যাইতেছি। আরব এবং মিশর সাগরের মুরের মধ্যে যখন আমাদের জাহাজটা ইয়ামান থেকে আসলো, তখন রাত্রের গভীরে বিশাল ঘূর্ণিঝড়ের কবলে আমাদের জাহাজটা পড়ে যায়। তাকায় থাকতে থাকতে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, পানির উপর থেকে অনেক দূর উপরে উঠায়।
অনেক উঁচা ঢেউ তরঙ্গ জাহাজটাকে আক্রমণ করলো। হঠাৎ করে দেখলাম জাহাজের ভিতরে পানি ঢুকে গেছে, জাহাজটাকে ঢেউয়ে ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়েছে। একটু একটু তাকায় দেখতেছিলাম মানুষগুলি পানির মধ্যে কচুরি পানার ন্যায় ভাসতেছে। কিছুক্ষণ ভাসলো, আবার দেখি ঠাপ করে ডুবে গেল। মানুষের ব্যাগ সামানগুলি পানির উপরে ভাসতেছে। এই অবস্থা দেখে আমার মনের মধ্যে আতঙ্ক, ভয়। আমি তখন দেখলাম কোনো কিছুই নেই, লাইটগুলি একটু জ্বলতেছিল। হঠাৎ করে জেনারেটরের ঘরের মধ্যে, জাহাজের জেনারেটরের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে, ভেঙে গেছে, জেনারেটর সাগরের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, লাইটগুলি বন্ধ হয়ে গেছে, অন্ধকার। আমিও তো পানির মধ্যে হাবুডুবু খাচ্ছি, ছোট্ট সন্তানটাকে উপরে ধরে রাখছি। হঠাৎ করে দেখলাম অপর পাশ থেকে একটা তক্তা আমার দিকে ছুটে আসতেছে, বড় একটা তক্তা। তক্তাটা একটা জাহাজের কোনো অংশের ভিতরে লাগানো ছিল। তক্তাটা আসছে, তক্তার উপরে আমি লাফ দেয়া উঠে বসে গেছি। তক্তাটা এতটুকুন বড় ছিল যে আমার এবং আমার সন্তানের ওয়াইট ওজনটা বহন করতে পারছিল। আমি তখন তক্তার উপরে বৈশা অপেক্ষা করতেছিলাম এবং স্রোতের দিকে সামনের দিকে অগ্রসর হতে ছিলাম, অপেক্ষা করতেছিলাম সময় যখন হবে। এই ভাইজান কত সময় আছে? শেষ করব? বাহির তো বন্ধ করছো না? রাত্র যখন শেষ হয়ে যাবে, আল্লাহ, রাত্রে শেষ হবে, সমুদ্রে মানুষগুলি আসবে, মাছ ধরার জন্য আসবে। এদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আশ্রয় সাহায্য কামনা করব, তাহলে ওরা হয়তোবা আমাকে ওখান থেকে উদ্ধার করার চেষ্টা করবে। সুবহানাল্লাহ বলেন। আমি অপেক্ষা করতেছিলাম, হঠাৎ করে আমি দেখি আমার কানের মধ্যে আওয়াজ আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আমার কানের মধ্যে আওয়াজের আজানের ধ্বনি আসছে, ফজরের আজানের ধ্বনি আসছে, ফজরের টাইম হয়ে গেছে, তার মানে রাত্র শেষ হয়ে গেছে, দিনের আলো আসবে। সাগরের মধ্যে হাজার হাজার মানুষগুলি আসবে, মাছ ধরার জন্য আসবে, জেলেরা আসবে, তো তাদের নৌকা দিয়ে আমি বেঁচে যাব। আল্লাহু আকবার। হেফাজতের মালিক কে? হ্যাঁ, আর একটু জোরে বলেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজতের মালিক ছিলেন, হেফাজত করতেন না এখনো আছেন না নাই? কিয়ামত পর্যন্ত হেফাজত কে করবেন? আমার আল্লাহ। মহিলা এবার দোয়া পড়তিছে, দোয়া পড়তিছে, শেষ শেষ কথা শেষের দিন দোয়া পড়তিছে। ঠিক এই পরিস্থিতির মধ্যে দেখতেছে হয়তোবা আল্লাহ তাআলা আমাকে বাঁচাবেন। এই অবস্থার ভিতরে হঠাৎ করে দেখতেছে তার পাশে আরেকটা তক্তার উপর সওয়ার হয়ে একজন হাবশি গোলাম আসতেছে, আরেকটা হাবশি গোলাম আসতেছে তক্তার উপর সওয়ার হইয়া। মহিলা মনে করতেছে তাহলে বোধহয় আমারে ওই গোলামটার মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কিন্তু কি যে আশ্চর্য ঘটনা, মহিলা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, ইন্না সলাতি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলতেছে আল্লাহ তুমি আমার হেফাজত করো, আমার ইজ্জত, আমার সম্মান, আমার জান, আমার মরণ, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি সবকিছু তোমার উপর সোপর্দ। কিন্তু কিং কর্তব্য বিমূঢ় ঘটনা অত্যন্ত কঠিন। যে লোকটা তারে বাঁচানির আশা আশা করছিল মহিলা, কিন্তু ওই হাবশি যুবকটা তার পাশে আইসা বলতেছে, উরিদু ইন্নী জানাইতুকে, আমি ইচ্ছা করেছি তোর সাথে আমি জিনা করতে চাই। নাউজুবিল্লাহ বলবেন না? হায় হায় কি হয়ে গেল? মহিলা ডাকতে বলতেছে বেয়াদব, এক তো হলো কঠিন মুহূর্ত, চতুর্দিকে হুঙ্কারের আওয়াজ, কুমিরের হুঙ্কার, ডলফিনের হুঙ্কার, বড় বড় নীল তিমির আওয়াজ, কখন জানি আমাকে সামুদ্রিক হিংস্র জন্তু গ্রাস করে নেয়। এখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর তুই বলস আমার সাথে অবৈধ কাজ করবে, অসম্ভব। আল্লাহ তাআলা তোর বিচার করো। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, কাঁদতেছে, ডাইকে বলতেছে আল্লাহ বড় বিপদের মধ্যে তুমি আমার ফেলছো, আমার কোনো অসুবিধার কারণ নাই, আমি একজন ভদ্র মহিলা। এ জগতে দুনিয়ার ভিন্ন বেগানা পুরুষ আমারে দেখবে তো দূরের কথা, সূর্যের আলো পর্যন্ত অবৈধ জায়গাগুলিকে স্পর্শ করতে পারে নাই। আল্লাহ তুমি আমার হেফাজত করো, হাবশি গোলামের হাত থেকে হেফাজত করো। মহিলা কান্দে, কিন্তু বারবার পাশের তক্তা নিয়ে হাবশি গোলাম তার কাছে আইসা বলতেছে, আমার হাত থেকে ছাড়তে ছুটতে পারবে না, রাজি তোমাকে হতে হবে। মহিলা বলতেছে, এখন আমি একটা বুদ্ধি করতেছিলাম, তিন বছরের বাচ্চাটা আমার কুলের মধ্যে ঘুমায় গেছে, এই বাচ্চাটাকে আমি চিমটি কাটতেছিলাম, এই জন্য যে বাচ্চাটা একটু কান্নাকাটি করবে, আমি বাচ্চার কান্নার উসিলায় ওর আক্রমণের হাত থেকে বেঁচে যাব। বাচ্চাটা কাঁদতেছে, মহিলা বলতেছে, বেয়াদব থাম, বাচ্চাটা একটু ঠান্ডা করে নেই, কঠিন অবস্থা, কুমিরের হুঙ্কার যে কোনো মুহূর্তে আমাকে গ্রাস করে নিবে। কিন্তু কমবখত হাবশি গোলাম এই ছোট্ট শিশুটাকে তার মায়ের কাছ থেকে টান দেয়া নিয়ে সাগরের মধ্যে নিক্ষেপ করে দিছে, ডুবে গেছে। এবার বলতেছে, এখন আমার হাত থেকে আর রেহাই পাবি না। এবার চিৎকার দিয়া আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তুমি বলেছো যারা তোমার কালিমা পড়বে, যারা ইমানদার, যারা মুত্তাকিন, যারা মুমিন, তাদের ব্যাপারে না তুমি বলছো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আয় আল্লাহ, এর থেকে অন্ধকার আমার কাছে আর কিছুই নাই। আয় আল্লাহ, তুমি আমার আমার ইজ্জত হাবশি গোলামের হাত থেকে হেফাজত করো। আমি তোমার উপর ঈমান আনছি, তোমার পয়গম্বরের উপর ঈমান আনছি। মহিলা জোরে জোরে আল্লাহর কাছে কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি নুসরতের হাতিয়ার ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে জমিন সাগর থেকে একটা হিংস্র জন্তু এসে এই হাবশি গোলামটাকে খপ করে গ্রাস করে পানিতে নিমজ্জিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, মহিলা পারে উঠে গেছে। এবার হজের কাফেলারা ওই জায়গায় থেমে গেছে। তাই মহিলাকে বলতেছে, মা চলো, এবার তোমাকে নিয়ে আমরা বাইতুল্লাহ চলে যাব, শুকরিয়া আদায় করব। সাগরের পাড়ে যাই নামাজ বিছায়া কান্দে আর বলতেছে, আল্লাহ আমার ছোট্ট বাচ্চাটা সাগরে নিমজ্জিত হয়েছে, আমার আপত্তির কারণ নাই। হাসরের ময়দানে আমার এই নাবালক শিশুটাকে তুমি আমার জন্য নাজাতের উসিলা বানায় দিও গো আল্লাহ। ঠিক এই অবস্থার ভিতরে সাগরের দিকে তাকায় দেখে একটা নাবিক দৌড়ায়া পাড়ের দিকে আসতেছে, তার তিন বছরের বাচ্চাটা একজন মানুষের কোলে বাচ্চা নিয়ে আসতেছে। মহিলা বাচ্চা থেকে কান্দে, পাড়ে উঠে বলতেছে, লিমান হাদিহি সাবি, কে কার এই বাচ্চা, এই বাচ্চাটা কার? মহিলা বলতেছে, কেন এই বাচ্চার কি হয়েছে? তখন এই জেলে মাছ ধরনে বলা সে বলতেছে, কয় দেখো কি কর্তব্য বিমূঢ় আশ্চর্য ঘটনা, আমার জালের মধ্যে উঠছে একটা একটা ডলফিনের মাথার মধ্যে ছোট্ট বাচ্চাটা শুয়ে রইছে, খেলতেছে, আর তার ভিতর থেকে আওয়াজ আসতেছে, এই বাচ্চাটাকে আল্লাহর বান্দি সাগরের পাড়ে যাই নামাজে সেজদারত অবস্থায় আছে, তার কাছে বাচ্চাটাকে পৌঁছায় দিবা। এরপরে তার কাছে পৌঁছায় দিয়েছে, হজে চলে গেছে। কাবা শরীফের গিলাফের মধ্যে ধইরা উনি কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ সাগরের বিশাল বিপদ থেকে আমাকে হেফাজত করেছো, এই জন্য আমার মৃত্যু পর্যন্ত তোমার কুদরতি কদমে আমার সাজদা রেখে দিতে চাই। এই জন্য মুমিনদের অভিভাবক কে? আরে আর একটু জোরে বলতে হবে কি? আর একটু জোরে বলেন কে? ওই আল্লাহ আগে ছিলেন না এখনো আছেন? আমার ভাইয়ারা, এই কথাই এর অর্থ হলো এই আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক মুমিনদের অভিভাবক, আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করবে, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিবেন, সব কিছুর ফয়সালা করবেন কি? আর একটু জোরে, তাদের অভিভাবক হলেন আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর অভিভাবক যারা শয়তানকে বানায়, অভিভাবক যারা শয়তানরে অভিভাবক বানায়, নফসরে অভিভাবক বানায়, আব্রাহাম লিঙ্কন রে অভিভাবক বানায়, খ্রিস্টানি আদর্শকে অভিভাবক বানায়, আল্লাহ পাক বলেন এদের অভিভাবক হলো শয়তান। আর শয়তান তাদেরকে দুনিয়ার ভালো কাজ থেকে ওদেরকে জাহান্নামের রাস্তা দেখায় দেয়। সুতরাং আমরা আমাদের অভিভাবককে, আরে সবাই বলেন আমাদের অভিভাবককে আল্লাহর হুকুমগুলি আমরা পালন করব। আর এই অবস্থায় যদি আমরা চলতে পারি, আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও মুক্তি।